তবে
তেত্রিশ হাইট, এতে কিন্তু দাঁত দুইটা হওয়া লাগে, দুধের দাঁত কিন্তু ভাই, দুধের দাঁত একেবারে চকচকে দুধের দাঁত।
এখনো দুধের দাঁত
এই দেখে দেখাই দিচ্ছি, একবারে দুধের দাঁত।
মাশাআল্লাহ। তবে নয় থেকে দশ মাসের মতো বয়স চলছে।
দশ মাস আমাকে বলেছে, কিন্তু আমার এরকমই লাগে দশ মাস সাড়ে নয় মাস বয়স হবে ভাই।
সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা ছাগল তো ভ্যাকসিন কমপ্লিট থাকে আপনার।
ভাই টিকা ভ্যাকসিন তো অনর্গল কমপ্লিট ইনশাল্লাহ, কৃমির ডোজও দেওয়া আছে।
জি জি
এগুলা খালি ভাই ওই দুই মাস অন্তর অন্তর কৃমি ট্যাবলেট দিলে চলবে ভাই, এমনি কোনো গন্ধ আমি তো পাই না ভাই।
মাশাআল্লাহ, প্রচুর কথা। তবে এখন জি <laughs> অনেক এগ্রেসিভ বিড়াল ভাই।
এই এই অবস্থা ভাই, এ তো আমাকে ঘুমাতে দেয় না ভাই, এ ঘুমাতে দেয় না, সব সব সময় এরকম করে।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম আলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানির মধ্যে আছি। প্রিয় দর্শক, চলে আসছি নাটোর গুরুদাসপুর পমপাথুরিয়া গ্রামের আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আর আলিম ভাই কিন্তু বাণিজ্যিক খামার উপযোগী উন্নত হাই কোয়ালিটি একদম বাছাইকৃত চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন। তো আলিম ভাই, আজ কোন কোন জাতের গরু দেখছেন?
জি ভাই বলেন। আছে ভাই মোটামুটি শীতের কারণে ভাই কালেকশন অতটা নাই, তারপরেও যাই কিছু আছে ভাই আপনার ওই মোটামুটি আপনার বিটল, তোতা, হরিয়ানা মিক্স।
জি জি, দাম কেমন থাকছে ভাই?
দাম ভাই শীতকালে তো ভাই বরাবর ছাগলের বাজার একটু বেশি থাকে আমাদের নাটোরে, কিন্তু ছাগলের বাজার অটোমেটিক বেশি থাকে।
বেশি থাকে। জি জি জি
তারপরেও ভাই যত কমে দিতে পারি ভাই এর ভেতরে এটাও আমি বহন করবো ভাই।
জি, কেয়ারিং খরচ, বিকাশ খরচ মাশাআল্লাহ। তো প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, দেখার মতো একটা ছাগল।
সুন্দর কালারফুল একটা ভাই। জি ভাই এটা বিটলের পরিমাণটা একটু বেশি আছে ভাই, শিরোহী মিক্স।
এটা কোন জাতের ভাই? জি, বিটল শিরোহী মিক্স, ফিটনেস পার্সেন্ট মাশাআল্লাহ, এবং লেজটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়।
জি ভাই অনেক বড় ছাগল ভাই, এটা বয়সটা দেখাই দেই ভাই, নতুন চার দাঁত চলে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? নতুন চার দাঁত, বত্রিশ প্লাস হাইট, বত্রিশের উপরে হাইট আছে।
জি ভাই। জি ভাই
একবার বাচ্চা দিয়েছে,
একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে বর্তমানে পেট কিন্তু খালি ভাই, পেট খালি ভাই।
পেট খালি, তবে অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে যদি পাটা যেত।
এই হ্যাঁ দুই চারে আবার হিটে আসবে। জি ভাই ওটা ভাই এটা আমার বলা লাগবে ভাই, আমার ওই যে একটা বদ অভ্যাস আছে ভাই, আমার ছাগলের বিবরণ যে অ্যাকুরেট ভাই, যেটা গা হ্যাঁ হ্যাঁ পেট খালি আছে ভাই, এখন অল্প দিনে আবার হিটে আসার অপেক্ষায় আছে, হিটে আসলে আবার বিট করে নেবে।
হুম জি, এবার অবশ্য যেটা লিগ্যাল সেটা বলে দিতে হবে। তবে হুম জি বিট করে দিতে হবে। তবে আপনার ছেও লম্বা, বডিটা অনেক ওষার, অনেক সুন্দর।
অনেক বড় ছাগল ভাই। জি
আর বড় ছাগল, ভালো মানের ছাগল থেকে কালারফুল ছাগল থেকে কালারফুল চমৎকার বাচ্চা আসবে মাশাআল্লাহ।
জি ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম তো ভাই এটা ছাব্বিশ দেওয়া লাগে, কিন্তু ওটা না, চব্বিশ হাজার পাঁচশো দাম।
জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারার মতো হয়তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। তবে বত্রিশ প্লাস চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই।
জি ভাই, সুন্দর কালারফুল, এটাও একটা বিটল ক্রস ছাগি ভাই।
জি বিটল ক্রস, এটা বয়সটা কেমন চলছে ভাই?
জি ভাই, এটা বয়সটা নতুন দুই দাঁত ভাই।
নতুন দুই দাঁত, আম পাতা কান কিন্তু মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস খুবই চমৎকার।
জি, একেবারে সুন্দর ভাই, কালার সব দিক দিয়ে, বডি ফিটনেস সব ভালো আছে।
তিরিশের একদম কাছাকাছি হাইট পাবে, বয়স অনুপাতে হাইটটা মাশাআল্লাহ ভালো আছে।
জি ভাই, জি।
এটা আরো অনেক বড় হবে। এখন কি প্রেগনেন্ট আছে?
এখন প্রেগনেন্ট নাই ভাই, ছাগলটা হিটে আছে, আমি বিট করে দিব ভাই।
জি একবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, তবে হিটে আছে এখন।
একবার বাচ্চা দিছে ভাই। জি,
তবে ফিটনেস পার্সেন্ট খুবই ভালো, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা। বাটটা একটু দেখাই দিই, যেহেতু রানিং ছাগল, এই যে এই যে একদম রানিং ছাগল, এই যে মাশাআল্লাহ।
খুবই চঞ্চল ভাই, রানিং ছাগল ভাই।
দামটা কেমন চাচ্ছেন?
মাত্র বিশ হাজার ভাই।
বিশ হাজার টাকা। অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই।
জি ভাই,
তবে এসব ছাগল কিন্তু বাচ্চাদের পরপর হিটে চলে আসে।
জি।
প্রিয় দর্শক, তারা ভিডিওর কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে দুই দাঁত, ফার্স্ট টাইম একবার বাচ্চাদের দিতে পারার মতো, হয়তো অল্প দিনের মধ্যে হিটে চলে আসবে। তবে তিরিশের একদম কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারে। এবার নিয়ে আসছেন খামারের সম্পদ,
খামারের সম্পদ মানে ভাই খামারের আইডল যাক বলা হয় ভাই।
খামারের আইডল লায়ন কিন্তু ভাই,
জি ভাই, একেবারে ভাই দেখেন চেহারা স্রোতটা, ফিগারটা কি ভাই।
কেশর একদম খুবই চমৎকার ভাই।
জি জি,
গলা কম্বল, ফিটনেস পার্সেন্ট, মানে ছেয়া লম্বা, বডিটা ওষার, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা ভাই।
এক কথায় ভাই ক্রস বিট বিডার যে ভাই এত সুন্দর হয়, এটা আমার কাছে এটাই মনে করেন আমি প্রথম মনে করি।
তবে জি মাশাআল্লাহ খুবই চমৎকার, হাড়ে মোটা।
জি, ডাবল হাড্ডি ভাই।
তবে ওই যে একটা কথা যে বীজ যদি ভালো হয় ফসল ভালো, ভালো বিডার থেকেই ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব।
জি জি, ফসল ভালো হবে। জি ভাই, জি
অবশ্যই ভালো মানের বিডার লাগবে একটা খামারে। আমি মনে করি যে সফলতার মূল মন্ত্র হচ্ছে আপনার ভালো বিডার।
জি
মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কোন জাতের ভাই?
ভাই, এটা বিটলের পরিমাণ অত্যাধিক ভাই।
বিটল।
বিটল আপনার তো হান্ড্রেড বলা যাবে না, বিটল ক্রস একটা ভালো বিডার ভাই।
জি বিটল ক্রস, ক্রস হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে, তবে অনেক এগ্রেসিভ কিন্তু।
জি ভাই, জি।
বয়সটা চলছে এটার
বয়সটা ভাই হাইটটা হবে আপনার দেখেন
ভাই বত্রিশ প্লাস তেত্রিশের একদম কাছাকাছি হাইট পাবে।
তেত্রিশ হাইট, এতে কিন্তু দাঁত দুইটা হওয়া লাগে, দুধের দাঁত কিন্তু ভাই, দুধের দাঁত একেবারে চকচকে দুধের দাঁত।
এখনো দুধের দাঁত
এই দেখেন দেখাই দিচ্ছি, একবারে দুধের দাঁত।
মাশাআল্লাহ। তবে নয় থেকে দশ মাসের মতো বয়স চলছে।
দশ মাস আমাকে বলেছে, কিন্তু আমার এরকমই লাগে দশ মাস সাড়ে নয় মাস বয়স হবে ভাই।
জি এখন কিন্তু একটা বিডিং করা যাবে।
সাড়ে নয় মাস বয়স ভাই, তেত্রিশ হাইট, তাহলে এই বিডার আপনার দুই দাঁত চার দাঁত হলে কত বড় হবে এই বিবেচনা কাস্টমারের ভাই।
হুম অনেক বড় হবে ভাই, অনেক বড় হবে মাশাআল্লাহ। তবে এখন কিন্তু একটা বিডিং করানো যাবে।
এখন না করানোই উত্তম ভাই, দুই দাঁত হলে বিট করলে সবচেয়ে ভালো হয়।
জি সবচেয়ে ভালো হয় মাশাআল্লাহ।
জি,
এর দামটা কেমন আসবে ভাই?
দাম তো ভাই এটা পঁয়ত্রিশ বেচা লাগে ভাই, পঁয়ত্রিশ বেচলে কয়েক টাকা লাভ হয়, কিন্তু ওই লাভটা করবো না ভাই, ওই যে বরাবরই ভাই কম দাম দিয়ে থাকি।
জি হুম জি
আর ওই যে আরেকটা বদ অভ্যাস ভাই, ছাগলের বিবরণ অ্যাকুরেট, বত্রিশ হাজার পাঁচশো দাম ভাই।
অ্যাকুরেট বত্রিশ হাজার পাঁচশো। বিডার যারাই সংগ্রহ করবেন অবশ্যই যে জিনিসগুলো দেখবেন যে গলা কম্বল, কান, মাথা, পাঁচটা এক কথায়, ঘাড়টা কেমন, কেশরগুলো কেমন এবং ফিটনেস পার্সেন্ট কেমন।
জি জি, এত তো ভাই এত গান গায় আর এত ইমোশন ভাই, ঘুম পাড়তে দেয় না ভাই, খুব আবেগ
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, আর একটা জিরাফের মতো অনেক বড় সড়ো ছাগল ভাই,
ভাই। বলেন। অনেক বড় সড়ো মানে ভাই ছাগল তো মিল করাই কঠিন ভাই, বড় ছাগল মিল করাই কঠিন।
মাশাআল্লাহ। জি,
তারপরেও ভাই দুই একটা ছাগল আছে ভাই আজকে।
খুবই কঠিন। এটা কোন জাতের ভাই?
ভাই এটা হরিয়ানার পরিমাণটা একটু বেশি আছে ভাই, হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ একটা ছাগল।
ক্রস হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে।
জি ভাই, জি
এই যে আমাদের বর্ণনা, যে লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর দেখতে হবে।
জি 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 লাল হরিয়ানা।
কানটা শুধু ফোল্ডিংটা নেই, তাছাড়া মোটামুটি বর্ডার যেটা, বর্ডারটা ভালো আছে, লাল হরিয়ানা যেটা আমরা বলি।
জি ভাই, শিংগুলোও কিন্তু ভাই অনেক সুন্দর, পেঁচানো কিন্তু ভাই।
জি, অনেক সুন্দর। বয়সটা জি অনেক বড় বড় কিন্তু শিং পেঁচানো মাশাআল্লাহ।
জি জি এটা বয়সটা ভাই নতুন চার দাঁতে আছে ভাই, তারপরেও দেখাই দেই ভাই, চার দাঁত ভাই।
বয়সটা চলছে এটার নতুন চার দাঁত, নতুন চার দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
জি ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দিয়ে দ্বিতীয়বারের মতো আমি ছাগলটা যার কাছ থেকে নিছি উনি ভাই দুই মাসের কথা আমাকে বলেছে, বিট করাইছে।
জি, বিট করানো আছে।
জি
তবে বড় ছাগল থেকে ভালো মানের বাচ্চা পাওয়া সম্ভব। আর যারাই খামার করছে অবশ্যই ভালো মানের ছাগলই সংগ্রহ করতে হবে।
জি জি
এটা কিন্তু বত্রিশ প্লাস, তেত্রিশের কাছাকাছি হাইট পাবে এটাও।
জি
ছেও লম্বা, অনেক বড় সড়, অনেক সুন্দর ছাগল। দামটা জি
তো স্যার লম্বাতে তো ভাই চার ফিট প্লাসে আছে ছাগলটা।
জি তাই আছে, এবং বডিটাও ওষার কিন্তু মার্শাল্লাহ, হাড়ে মোটা।
জি ভাই,
দামটা কেমন চাচ্ছেন?
এটা ভাই দাম চাইলে ছাব্বিশ চাওয়া লাগে, কিন্তু ওটা না, চব্বিশ হাজার পাঁচশো দাম ভাই।
জি, চব্বিশ হাজার পাঁচশো তেত্রিশের কাছাকাছি হাইট পাবে কিন্তু মার্শাল্লাহ।
জি জি
প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ক্রসের হলে পার্সেন্টটা কিন্তু খুবই ভালো আছে। বয়স চলছে মাত্র চার দাঁত, এক একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো কিন্তু দুই মাসের কাছাকাছি একদম প্রেগনেন্টের বয়স চলছে। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আর একটা দেখার মতো কালারফুল ছাগল ভাই,
দেখার মতো কালারফুল বিটল ক্রস একটা খাসি কিন্তু ভাই এটা।
বিটল ক্রস খাসি, ফিটনেস পার্সেন্টটা এতই চমৎকার এটার মাশাআল্লাহ, খুবই চমৎকার, ভালো লাগে না।
জি ভাই, জি ভাই, খাসি সৌন্দর্য না হলে ভাই ভালো লাগে না ভাই, পুষতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না।
জি, কান দুটো অনেক বড় বড় কিন্তু, শিংটা কিন্তু ফুলই পিছনে, হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
জি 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 জি
বয়সটা চলছে ভাই এটার দুধের দাঁত দশ মাসের মতো, তবে অনেক বড় হবে এটা কিন্তু।
একেবারে দুধের দাঁত ভাই, দশ দশ মাসের মতো বয়স। জি অনেক বড় ভাই।
এটা কিন্তু বত্রিশ প্লাস, এটা কিন্তু তেত্রিশের কাছাকাছি হাইট পাবে।
জি জি এখন আপনার আপনার বা কাস্টমারের বিবেচনা হলো ভাই, দুধের দাঁতে একটা খাসির যদি ভাই হ্যাঁ বত্রিশ প্লাস বা তেত্রিশ হাইট হয়, বয়সকালে এটা কত বড় হবে এটা অনুমান করা লাগবে ভাই।
বত্রিশ প্লাস মানে কি, এই যে আপনার দুধের দাঁতে জি বত্রিশ প্লাস হাইট হয়, জি অনেক বড় হয় ভাই। তবে খাসি যারাই সংগ্রহ করছে অবশ্যই ফিটনেস পার্সেন্ট, হাইট এই জিনিসগুলো খেয়াল করতে হবে, দেখে যদি সংগ্রহ করে সেখান থেকে ভালো কিছু সম্ভব।
জি হ্যাঁ এগুলো দেখা লাগবে।
তবে হুম
এগুলা খাসি ভাই ভবিষ্যতে ভাই ইনশাল্লাহ এক বছর পুষলে অনেক বড় অনেক বড় একটা খাসি হবে।
অনেক বড় হয় মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে ভাই?
দাম তো ভাই তেইশ হাজার পাঁচশো বেচা লাগে, কিন্তু আমি দিব ভাই বাইশ হাজার পাঁচশো, ফিক্সড দাম দিয়ে দেবো বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো খাসি।
জি ভাই,
তবে এটা নিতে হবে সাতাশ সালের জন্য, ছাব্বিশ সালে না, সাতাশ সালের জন্য নিতে হবে, দাঁত হয়ে যাবে।
জি জি ছাব্বিশ সালেও দাঁতবে কিন্তু। হ্যাঁ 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 বডি ভালো করতে হলে সাতাশের জন্য প্রস্তুত করা লাগবে ভাই।
তারপর আমি মনে করি যে সাতাশ সালের জন্য সংগ্রহ করেন, সাতাশ জন্য মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে দুই এক পিস খাসি পালন করতে চাচ্ছেন, সাতাশ সালের জন্য যারা খাসি সংগ্রহ করছেন, অনেকে আছে কিন্তু খাসি খামারও করছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। দুধের ট্যাঙ্কি নিয়ে আসছেন ভাই,
দুধের টাঙ্কি মানে ভাই দুধের রানী যাকে বলা হয় ভাই।
দুধের রানী, মাকিসিনা কালার,
মাকেসিনা কালার ছাগলটা কিন্তু ভাই বিটল ক্রস।
বিটল ক্রস, নইলে কিন্তু এত দুধ হবে না কিন্তু।
জি ভাই, এত দুধ মানে প্রতিদিন এক কেজি প্লাসে হচ্ছে ভাই।
তবে স্যাও লম্বা কিন্তু
স্যাও লম্বা মানে অনেক বড় একটা ছাগল ভাই।
অনেক বড়। তবে স্যাও যেভাবে লম্বা ওই অনুপাতে হাইটটা যদি হতো, এই জি এটা কিন্তু চৌত্রিশ হাইট হয়ে যেত, মানে চৌত্রিশের হাইটের বডি হচ্ছে এটা, অথচ হাইটটা একটু কম।
জি, হাইটটা একটু কম হয়েছে। ও ভাই, জি ভাই, জি, মানে চার ফিট চার ফিট প্লাসের মতন বা চার ফিটের মতো বডি, কিন্তু হাইটটা যদি আর দুই তিন ইঞ্চি বেশি হতো ছাগল ছিল ভাই বিশাল ছাগল
জি জি বিশাল ছাগল মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটা?
ভাই। নতুন ছয় দাঁতে আছে ভাই।
নতুন ছয় দাঁতে আছে, একত্রিশ প্লাস বত্রিশের একদম কাছাকাছি হাইট পাবে, বত্রিশ হাইট পাবে।
জি ভাই, জি জি
একটু আমরা কম বলে দিলাম, দুবার বাচ্চা দিয়েছে,
জি, দুইবার বাচ্চা দিছে ভাই, দিয়ে আবার এক মাস আট দিন ভাই হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে।
বিট করানো আছে। এই যে মিসাইল, সকাল বিকাল মিলে এক লিটার,
জি, এক এক লিটার প্লাসে হচ্ছে ভাই।
এক লিটার প্লাস।
একটু ভালো খাবার দিলে ভাই দেড় লিটার আশা করা যায়। আমি দেড় লিটার বলি না, আমি দেড় লিটার পাইনি, এক লিটার উপরে পাইছি ভাই।
তবে রিফাত কিন্তু এই দুধের পাগল,
ভাই প্রতিদিন খাচ্ছে ভাই।
প্রতিদিন খাচ্ছে না।
জি
অনেকে আছে বাসায় বৃদ্ধ বাবা মা আছে, আবার দুধের
জি জি, দুধের ছাগল তো ভাই অনেকে চান, পাই না ভাই, হঠাৎ করে আল্লাহ মিলাই দিছে ভাই ছাগলটা।
হুম হুম ছাগলের দুধ কিন্তু বাজারে বিক্রি হচ্ছে দুইশো টাকা লিটার কিন্তু ছাগলের দুধ মাশাআল্লাহ।
জি জি,
অনেক ফ্যামিলি আছে, অনেক বাচ্চা কাচ্চা ছাগলের দুধ কিন্তু পছন্দ করে। বিশেষ করে অনেকে মনে করে গন্ধ, আসলে কিন্তু গন্ধ নাই, ছাগলের দুধ গন্ধ নাই।
না না ভাই, ছাগলের দুধ কলা পাতা দুধ, ছাগলের দুধ পুষ্টি বেশি ভাই।
তবে ভাই দামটা কেমন চাচ্ছেন?
ভাই দাম তো ভাই ছাগলটা তিরিশ বেচার আইডিয়া করছিলাম ভাই, কিন্তু ওটা না ভাই, বরাবর কম দাম দিয়ে থাকি, লাভের অঙ্কও কম করে, লাভটা কম করে একটু বিক্রিটা বেশি করতে চাই।
জি হুম জি জি
এটা যদি কেউ ভাই নেন বা পছন্দ করেন ভাই, এর দাম নেবো ছাব্বিশ হাজার পাঁচশো, ফিক্সড প্রাইস কিন্তু ভাই।
ছাব্বিশ হাজার পাঁচশো। দুই পাশে কালার কিন্তু খুবই চমৎকার, সেম সেম কালার মাশাআল্লাহ।
জি ভাই, একই কালার, একই কালার ভাই। জি,
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার দুধের ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে ছয় দাঁত, ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো কিন্তু পাঠা দেয়া আছে, বত্রিশের একদম কাছাকাছি হাইটের চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আর একটা আকর্ষণীয় বিডার ভাই,
বিডার মানে ভাই একটু ধরে রাখাই মুশকিল ভাই আমার।
ধরে রাখাই মুশকিল
এই দেখেন না কি অবস্থা করে, কান না ধরলে রাখতে পারি না ভাই।
মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাই?
ভাই এটা বিটলের পরিমাণ অত্যাধিক ভাই, কালারটাও দেখেন সুন্দর ডাব্বা কালার আইছে ভাই, মানে সাদা কালো বিটলের যে কালারটা ভাই এটাই কিন্তু আইছে
Beetal, হাই কোয়ালিটি, high quality beetle. জি অনেক এগ্রেসিভ বিডার। বয়সটা কেমন চলছে ভাই?
ভাই। বয়সটা আপনি হাইটটা আগে দেখেন, বয়স পরে বলি ভাই।
হাইটটা আছে তেত্রিশের একদম কাছাকাছি।
তেত্রিশ হাইট, বয়স তো ভাই তাহলে দুই দাঁত হওয়া লাগে তাই না ভাই?
জি জি দুধের দাঁত, ও তো নয় থেকে দশ মাস,
একেবারে দুধের দাঁত, এই দেখেন একবারে দুধের দাঁত। দশ মাস, একের পাক্কা দশ মাস চলে ভাই।
পাক্কা দশ মাস।
জি,
তবে এখন দুই একটা ব্রিডিং করান যাবে এটা দিয়ে, না করে ভালো, না করে ভালো।
করানো যা কিন্তু না করানোই বেটার ভাই। হ্যাঁ, না করানোই ভালো, স্বাস্থ্যটা ভালো থাকবে ভাই।
জি এবং হাড়ে মোটা কিন্তু অনেক বড় হবে, যে অনেক সফট, গলা কম্বল,
দুই দাঁত হলে বিট করালে সবচেয়ে ভালো হয়। এ ভাই এটা এটা ভাই যে চল্লিশ বিয়াল্লিশের পাটা ভাই, এগুলা অনায়াসে ভাই একটু বুঝতে পারলে ইনশাল্লাহ হবে ভাই।
জি অনেক বড় হবে। শিং কিন্তু ফুলই পিছনে, ফিটনেস পার্সেন্ট হাড়ে মোটা, বডি ফিটনেস ভালো, এক কথা বীজ ভালো তো ফসল ভালো মাশাআল্লাহ,
জি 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 ভাই, এটা ভাই এরকম পাটা আনকমন ভাই, আনকমন পাটা।
আনকমন
তেত্রিশ হাইট ভাই, দুধের দাঁত আনকমনই ভাই আমার কাছে।
মাশাআল্লাহ। তবে জি অনেক সুন্দর।
ওই নেজটা একটু দেখেন, এর ভাই খালি একটু ধরেন কানটা যদি আর দুই চার ইঞ্চি লম্বা হতো ভাই।
জি, তারপর আম পাতা কানি কিন্তু আছে, ফুল আম পাতা কানি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ কানও সুন্দর আছে ভাই।
তবে দামটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই দাম তো ভাই এটা পঁয়ত্রিশ বেচলে আবার কয়টা টাকা লাভ হয় ভাই, কিন্তু ওটা ওই লাভটা করবো না ভাই, এটার দাম দেবো তেত্রিশ হাজার পাঁচশো ভাই, তেত্রিশ হাজার পাঁচশো।
জি জি, তেত্রিশ হাজার পাঁচশো। তবে অনেকে বলে যে পাঠা বাসায় রাখা যায় না, গন্ধ হয়।
না ভাই কিছু নাই, কিছু নেই
যদি যদি একটু আপনার হুইলসিম পাউডার দিয়ে সপ্তাহে একটা দিনও গোসল করানো যায়, আমার গন্ধ থাকবে না ভাই।
না ভাই, এমনি কোনো গন্ধ আমি তো পাই না ভাই।
প্রচুর পাঠা। তবে এখন জি
এই এই অবস্থা ভাই, এ তো আমাকে ঘুমাতে দেয় না ভাই, এ ঘুমাতে দেয় না, সব সব সময় এরকম করে।
অনেক এগ্রেসিভ বিড়াল ভাই মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার বিড়ালটি সংগ্রহ করতে চাচ্ছেন, দশ মাসের মতো বয়স চলছে, তবে দুধের দাঁতে আছে, তেত্রিশের একদম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা খুব সুন্দর ছাগল ভাই,
সুন্দর ভাই, একটা ডিপ চকলেট কালার একটা ভাই বিটল ক্রস খাসি কিন্তু ভাই এটা।
ডিপ চকলেট বিটল ক্রস খাসি মাশাআল্লাহ।
জি ভাই
যে কান পাঞ্চ ফিটনেস হাড়ে মোটা খুবই চমৎকার আছে ভাই।
একেবারে ভাই পারফেক্ট একটা খাসি ভাই।
এখনই সিনার ধরন কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ পোষার মতো একটা খাসি, ডবল হার্টের একটা খাসি ভাই।
জি, বয়সটা কেমন চলছে ভাই এটার?
এটা বয়স চলেন সাড়ে নয় মাস ভাই।
সাড়ে নয় মাস।
জি ভাই দুধের দাঁত এখনো।
এটা তিরিশের একদম কাছাকাছি হাইট পাবে, তিরিশ হাইট পাবে, আমরা দুশো কমাই দিছি মাশাআল্লাহ।
জি জি জি
এটা অনেক সফট, এই যে অনেক সফট, অনেক বড় হবে, যেখানে দাঁড়াবে সেখানেই সফট ভাই, অনেক সুন্দর মাশাআল্লাহ।
অনেক সফট, অনেক বড় হবে ভাই। জি একেবারে পারফেক্ট ভাই।
সাতাশ সালের জন্য পারফেক্ট যদি যত্ন করা যায় ভাই।
এগুলা খাসিগুলো ভাই একটু একটু সময় করে ভাই একটু দানা খাবার দিলে এগুলো বিশাল আকারে একটা খাসি হবে, আল্লাহ যদি বাঁচায় রাখে খুব ভালো এক খাসি হয়
জি হ্যাঁ, বাঁচায় রাখে মাশাআল্লাহ। সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা ছাগল তো ভ্যাকসিন কমপ্লিট থাকে আপনার।
ভাই। টিকা ভ্যাকসিন তো অনর্গল কমপ্লিট ইনশাল্লাহ, কৃমির ডোজও দেওয়া আছে।
জি জি
এগুলা খালি ভাই ওই দুই মাস অন্তর অন্তর কৃমি ট্যাবলেট দিলেই চলবে ভাই।
মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম ভাই বিশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস ভাই।
বিশ হাজার পাঁচশো। বিটল ক্রস, ক্রস হলে পার্সেন্টটা খুবই ভালো আছে মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা সাতাশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট খাসি।
হুম
চমৎকার খাসিটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন, বয়স চলছে নয় মাস, তবে তিরিশের একদম কাছাকাছি হাইটের। চমৎকার খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা আকর্ষণীয় খাসি ভাই
আকর্ষণীয় মানে কি ভাই, দেখেন চেহারা সুরতটা ভাই, গ্রোথটা দেখেন ভাই।
মাশাআল্লাহ, হাড়ে মোটা, কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই চমৎকার আছে।
জি ভাই
কান দুটো কিন্তু অনেক বড় বড় ভাই।
জি ভাই এটা বিটলের সাথে হালকা হরিয়ানা মিক্স একটা খাসি ভাই।
এটা কোন জাতের? বিটলের সাথে হালকা হরিয়ানা, শুধু বর্ডার আছে, তাছাড়া ম্যাক্সিমাম বৈশিষ্ট্য কিন্তু বিটল বেশি আছে মাশাআল্লাহ।
জি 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 বিটলের পরিমাণে বেশি। হ্যাঁ
এই লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি জি
এটা কিন্তু বত্রিশ প্লাস তেত্রিশের কাছাকাছি হাইট। বয়সটা চলছে
তেত্রিশে তেত্রিশের কাছাকাছি হাইট ভাই। খাসি তো দুই দাঁত হওয়া লাগে, কিন্তু আমারটা দুধের দাঁত ভাই, একেবারে এই দেখেন চকচকে দুধের দাঁত, এই দেখেন
দুধের দাঁত মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে দশ মাস, দশ মাসের মতো বয়স চলছে, তবে সাতাশ সালের জন্য
দশ মাস বয়স ভাই। জি সাতাশ সালের জন্য ভাই বিশাল দেহের একটা খাসি, আল্লাহ যদি বাঁচায় রাখে হবে ভাই।
বিশাল খাসি হবে। এই যে সফট, দেখতে হবে সফট।
হ্যাঁ হ্যাঁ যদি পালা যায় আল্লাহ বাঁচায় রাখলে হবে
সিনার ধরন মাশাআল্লাহ খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা আছে।
ভাই। দুধের দাঁতে এত গ্রোথফুল খাসি ভাই পাওয়া খুব মুশকিল হয় ভাই।
হুম, তো ফিটনেস পার্সেন্ট ভালো, যত্ন করলে ভালো কিছু সম্ভব।
জি ভাই এটার দাম ফিক্সড দাম ভাই বাইশ হাজার পাঁচশো।
দামটা কেমন চাচ্ছেন? বাইশ হাজার পাঁচশো।
জি জি
অনেক সুন্দর খাসি কিন্তু মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে দশ মাস, তবে বত্রিশ প্লাস তেত্রিশ একদম কাছাকাছি হাইটের অপর সুন্দর খাসিটি, বিশেষ করে যারা সাতাশ সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে। আর একটা আকর্ষণীয় ছাগল ভাই,
আকর্ষণীয় একেবারে কালারফুল একটা ভাই বিটল ক্রস সাগি ভাই।
খুবই চমৎকার কালারফুল ছাগল, লেজটা অনেক বড় অনেক সুন্দর, তবে কান পাঞ্চ ফিটনেস দেখতে হবে, খুবই চমৎকার এবং ছেওলম্বা কিন্তু মাশাআল্লাহ।
জি ভাই, সব দিক দিয়ে ভালো ভাই। জি, অনেক লম্বা ছাগল ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
বয়সটা দেখাই দিব ভাই। বয়সটা ভাই নতুন চার দাঁত পার হয়েছে ভাই, পাঁচ দাঁত পড়ছে।
এটা কিন্তু বত্রিশ প্লাস তেত্রিশ কাছাকাছি হাইট।
জি
আজকে কিন্তু ম্যাক্সিমাম ছাগল হাইট কিন্তু বত্রিশের উপরে হাইট ম্যাক্সিমাম ছাগল।
ভাই, ছাগল ভাই একটু বড় সড়ো না হলে তো ভাই কেনা আলারও ভালো লাগবে না, আমার নিজেরও ভালো লাগে না ভাই। চার দাঁতে আছে ভাই, একবার বাচ্চা দিছে ভাই, দ্বিতীয়বারের মতো ভাই মোটামুটি দুই মাস প্লাসে ভাই বিট করানো আছে, এই তথ্য আছে ভাই আমার কাছে।
একবার বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার। বাটটা তারপর আমরা একটু দেখে দেই, এই যে হ্যাঁ শুক হয়ে গেছে কিন্তু ভাই, শুক হয়ে গেছে মাশাআল্লাহ।
শুকায় গেছে ভাই।
এর দামটা কেমন আসবে ভাই?
ভাই এটা বাইশ হাজার পাঁচশো দাম ভাই।
বাইশ হাজার পাঁচশো তেত্রিশের কাছাকাছি হাইট কিন্তু মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বারের মতো পাঠা দেওয়া আছে এবং বত্রিশ প্লাস তেত্রিশের কাছাকাছি হাইট অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে। আলিম ভাই পরবর্তী দর্শক দেখেন আর একটা বিশাল খাসি ভাই,
জি, বিশাল খাসি ভাই, কালারও সুন্দর ভাই, পাঞ্জাব বিটল ক্রস একটা খাসি ভাই।
পাঞ্জাব বিটল ক্রস, লেজটা অনেক বড় অনেক সুন্দর, তারপর লেজের মাথা কিন্তু শর্ট করে দেওয়া, তো অনেক বড় ছিল আর কি মাশাআল্লাহ।
জি ভাই, জি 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 ভাই, কানগুলাও সুন্দর ভাই অনেক।
যে কান পাঞ্চ ফিটনেস অনেক সুন্দর, গলা কম্বল কিন্তু ফুলই আছে, তা ফিটনেস পার্সেন্ট হাড়ে মোটা, এটাও কিন্তু ওষার।
জি জি ভাই, নতুন দুই দাঁত আছে ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার? নতুন দুই দাঁতে রেডি খাসি, ছাব্বিশ সালের জন্য রেডি।
জি ভাই, একেবারে রেডি ভাই। খালি এক এখন খালি ভাই একটু ধৈর্য সহকারে দানা খাবার দিয়ে ভাই কোরবানি পর্যন্ত পুষলেও ভাই বিশাল একটা খাসি হবে।
জি ভাই চৌত্রিশ প্লাস, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের একদম কাছাকাছি হাইট পাবে, মানে বেশি আছে কিন্তু পঁয়ত্রিশের উপরেই আমরা দেবো, পঁয়ত্রিশ ফুল আছে, তারপরে আমরা একটু কমাই দিলাম।
চৌত্রিশ প্লাস। জি জি জি, তাহলে ভাই পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই, দুই দাঁতের একটা খাসি।
জি জি
এটা আপনার চার দাঁত ছয় দাঁত হলে কত হাইট হবে এটা অনুমান করেন।
অনেক বড় হবে, এই যে রাবার।
আর এক রাবার ভাই, রাবারের মতন খাওয়ায় খালি ভাই একটু কাবু, যার কাছ থেকে নিছি ভাই উনি ঠিক মতো খাইতে পারে না, খাসি কি খাওয়াবি, এই হয়েছে অবস্থা।
জি সেটাই, বডিটা ওষার, পাগুলো মোটা মোটা হাড়ে মোটা, তবে একটু যত্ন করলে ভালো কিছু সম্ভব ভাই।
অনেক অনেক বড় ভাই, সাড়ে চার ফিটের মতো লম্বাই আছে ভাই।
এই কয়েকটা দিন মোটামুটি চার মাস সময় আছে হাতে, এই চার মাস যদি একটু যত্ন করা যায় এখান থেকে ভালো কিছু সম্ভব মাশাআল্লাহ।
জি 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 জি, পঁচিশ হাজার পাঁচশো দাম ভাই।
দামটা কেমন আসবে ভাই? রেডি খাসি?
পঁয়ত্রিশ ইঞ্চির মতো হাইট, হ্যাঁ একেবারে রেডি খাসি, পঁচিশ হাজার পাঁচশো দাম ভাই।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার খাসি সংগ্রহ করতে চাচ্ছেন, দুই দাঁত বয়স চলছে, একদম রেডি খাসি, একটু যত্ন করলেই কিন্তু ভালো কিছু সম্ভব এবং পঁয়ত্রিশের একদম কাছাকাছি হাইটের অপরূপ সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আর একটা বিশাল ছাগল ভাই মাশাআল্লাহ, এটা হচ্ছে লম্বা, হাইট পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ দেখার মতো, ডিপ চকলেট, বডিটা কিন্তু অনেক ওষার, অনেক সুন্দর, দুধের রেজাল্ট যথেষ্ট ভালো ছিল, শুকিয়ে গেছে, এখন দুধের সনটা আছে,
বিশাল দেহের অধিকারী ভাই, বিটল ক্রস একটা ছাগি ভাই। জি, অনেক বড় ছাগল ভাই, কালারও ভাই একেবারে ডিপ চকলেট কালার ভাই, একেবারে আনকমন কালার। জি ভাই, গাভিন যে ভাই আড়াই মাস চলে ভাই, হান্ড্রেড বিটল দিয়ে আমি নিজে বিট করাইছি, ভিডিও আছে ভাই, টেনশন নাই।
ভিডিও আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, নতুন ছয় দাঁতে আছে ভাই।
এর বয়সটা কেমন চলছে ভাই? নতুন ছয় দাঁত, দুইবার বাচ্চাদের তৃতীয়বারের মতো পাঠা দেওয়া
জি, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতন আবার গাভিন ভাই,
মাশাআল্লাহ। এটা ফুল তেত্রিশ হাইট আছে, ফুল তেত্রিশ হাইট আছে, অনেক চমৎকার।
তেত্রিশ। হ্যাঁ
অনেক সুন্দর। আসলে বড় ছাগল থেকে আমরা যে বলি হাতির পেট থেকে কিন্তু হাতির বাচ্চা আসে ভাই, এরকম বড় ছাগল সংগ্রহ করতে হবে মাশাআল্লাহ।
জি জি জি,
এটা আরো বাড়বে, এই যে সফট আছে, আর একটু বাড়বে মাশাআল্লাহ।
অনেকখানি বড় হবে ভাই।
দামটা কেমন আসবে এটা?
বাইশ হাজার পাঁচশো ফিক্সড প্রাইস ভাই।
বাইশ হাজার পাঁচশো বিটল কিন্তু।
বিটল ছাগল ভাই, তেত্রিশ হাইট, একেবারে আবার গাভিন কিন্তু,
জি জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে ছয় দাঁত, ছাগলটি দুবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং তেত্রিশ ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করছেন সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা অপরূপ সুন্দর কালারফুল ছাগল ভাই, জি বিটল ক্রস, কালারফুল, ফিটনেস পার্সেন্ট খুবই ভালো ভাই, ছেয়া লম্বা কিন্তু মাশাআল্লাহ।
একেবারে সুন্দর কালারফুল ভাই। এটাও বিটল ক্রস একটা ছাগি ভাই। জি, খুব সুন্দর ভাই। জি জি ভাই, বয়সটা দেখায় দেওয়া লাগবে ভাই, বয়সটা দেখাই দেই ভাই।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন চার দাঁতে আছে ভাই।
নতুন চার দাঁত, একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট,
জি, দ্বিতীয়বারের মতো ভাই আজকে দুই মাস পার হয়ে গেছে ভাই। হান্ড্রেড বিটল দিয়ে বিট করানো আছে ভাই, ভিডিও আছে আমার কাছে।
ভিডিও আছে, ত্রিশ প্লাস হাইট, বত্রিশের কাছাকাছি, অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি
তবে ছেয়া লম্বা ছাগল থেকে কিন্তু বাচ্চার মান অনেক ভালো আসে ভাই, লম্বা লম্বা বড় বড় বাচ্চা আসে।
জি জি
দামটা কেমন চাচ্ছেন এটার?
ভাই, এটা দাম করা যাবে না, বাইশ হাজার পাঁচশো দাম ভাই।
বাইশ হাজার পাঁচশো, বত্রিশের কাছাকাছি হাইট।
জি
প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে চার দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দিতে পারার মতো পাঠা দেওয়া আছে এবং পাঠা দেওয়ার ভিডিও কিন্তু আছে।
জি,
ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতেন সেটা অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা চমৎকার কালারফুল ছাগল ভাই, পিনটা দেখার মতো
সুন্দর কালারফুল ভাই, একটা বিটল ক্রস। হ্যাঁ, বিটল ক্রস একটা ছাগি ভাই।
মাশাআল্লাহ। বয়সটা কেমন চলছে ভাই এটার?
ভাই এটা নতুন দুই দাঁতে আছে ভাই।
নতুন দুই দাঁত, একবার বাচ্চা দেওয়া শেষ।
জি ভাই, একবার বাচ্চা দিছে, দিয়ে আবার আড়াই মাস চলে ভাই, বিট করানো আছে আবার।
এটা তিরিশের একদম কাছাকাছি হাইট পাঠা।
হান্ড্রেড বিটল।
তবে কালারফুল ছাগল থেকে কিন্তু কালারফুল বাচ্চা, এবং কালারটা খুবই চমৎকার আছে, লেজটা অনেক বড়, অনেক সুন্দর, হাড়ে মোটা, ফিটনেস পার্সেন্ট ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো আসবে।
জি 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 ভাই।
দামটা কেমন চাচ্ছেন এটার?
ভাই এটা আজকে প্রতিবেদনের শেষ তো ভাই, এটা আরেকটু কমায় দেওয়ার চেষ্টা করতেছি ভাই, ষোলো হাজার পাঁচশো দাম, মাত্র ষোলো হাজার পাঁচশো ভাই।
জি জি মাত্র মাশা। তারপরে রানিং ছাগল, তারপরে পাঠা দেয়া আছে।
এটা ভাই বর্তমানে ভাই, বর্তমানে গোস্তের যে দাম ভাই, সে তুলনায়ও দাম চাইনি ভাই।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বয়স চলছে মাত্র দুই দাঁত, ছাগলটি একবার বাচ্চাদের দ্বিতীয়বার মতো কিন্তু পাঠা দেওয়া আছে এবং তিরিশের একদম কাছাকাছি হাইট, তিরিশে আছে। তবে চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আলিম ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সমাজের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার ছাগলের খামারের এবং আপনার জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করছি ইনশাআল্লাহ।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
সেই সাথে আপনার চ্যানেলের সকল শ্রোতা এবং ছাগল ক্রেতা, ছাগল প্রেমী যেনারা আছেন, ওনাদের সুস্বাস্থ্য কামনা করি ভাই।
জি মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের আলিম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।